মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটি আজ বৃহস্পতিবার দুপুর একটায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। শিশুটিকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি এই ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। গত পাঁচই মার্চ মাগুরা শহরের নিজানন্দোয়ালি এলাকায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ধর্ষণের শিকার হয়। পরিবারের অভিযোগ অনুযায়ী শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে অবস্থার উন্নতি না হওয়ায় ছয় মার্চ রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সাতই মার্চ রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরবর্তীতে আটই মার্চ সন্ধ্যায় সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে সিএমএইচে স্থানান্তর করা হয়। শিশুটির মৃত্যুর পর আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, আজ সকালে শিশুটির তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে।